কেন হবে না মাটি? তাদের তো মাটি মনেই হবে। যারা মসজিদে আগুন লাগাতে পারে, যারা মসজিদে মুসল্লিদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাইতে পারে, যারা মসজিদের ভিতরে একজন অপরজনকে জুতা মারতে পারে, যারা মসজিদে জুতার বক্স নিয়ে একজন অপরজনকে মারপিট করতে পারে, যারা মসজিদের ভিতরে অকথ্য ভাষায়, কর্কশ ভাষায় কথা বলতে পারে, গালাগাল করতে পারে, তারা সব কিছু পারে। বলেন না, ঠিক না? ঠিক না? মসজিদ আদবের জায়গা না বিয়াদবের জায়গা? কথাই আমরা শুনেছি মসজিদের মধ্যে অনেক সময় টাঙ্গানো থাকে যে মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বললে, মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বললে তার কবুল হয়েছে এমন 40 বৎসরের ইবাদত নষ্ট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এখন দুনিয়াবি কথা নয়, মারপিট চলছে, রক্তারক্তি হচ্ছে, জুতা মারামারি হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। দেখবেন তারাও মাথা টুপি দিয়েছে, সাদা জুব্বা পরেছে বা পাঞ্জাবি পাজামা পরেছে, মাথায় টুপি আছে, কিন্তু আবার মারপিটও মসজিদে গিয়ে করে। এখন আপনারা বলেন, তারা কি মুসলমান হতে পারে? মুসলমান হলে তো মসজিদ পবিত্র থাকবে, কি থাকবে? আচ্ছা, মসজিদের মালিক কে? নাকি বন্দা? মসজিদের মালিক কে? আল্লাহ। মসজিদ নির্মাণকালে যিনি মসজিদ দান করেন, ওনাকে দানপত্রের মধ্যে লিখতে হয় এটা ওয়াকফ করা হয়েছে। জায়গাটাকে কি করা হয়েছে? ওয়াকফ করা হয়েছে। এটার কোনো মালিক নাই, এটার মালিক কে? মসজিদের যত কাজগুলো হচ্ছে, মানুষ কোনোদিন রিটার্ন পাবে, ধার দিয়ে কাজ হয় না। 1 লাখ টাকা দিলেও বলে যে আমি মসজিদের জন্য দান করলাম, 10 লাখ দিলেও দান করলাম, 1 কোটি দিলে দান করলাম, সেখানে রিটার্ন নেওয়ার কোনো সুযোগ নাই। কারণ দিচ্ছে 10, আল্লাহ পাক 100-র ব্যবস্থা করে দিচ্ছেন। দিচ্ছে 1, আল্লাহ 10-এর ব্যবস্থা করে দিচ্ছেন। কথা বলেন ঠিক না? তো মসজিদটা হচ্ছে পবিত্র জায়গা, মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, মসজিদ হচ্ছে আল্লাহর। সেইখানে কিছু বন্দা আসে মসজিদ দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। আল্লাহর জায়গাটা তুমি দখল করবে কোত্থেকে? ঘরটা তো আল্লাহর, তুমি গিয়ে বলছো আমি এটা দখল করেছি, এটা কি বাবা? কথা বলেন না। আল্লাহর সাথে বাহাদুরি চলে? আল্লাহর সাথে অহংকার চলে?
আল্লাহর সাথে যুদ্ধ চলে? কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল ফাখরু রিদাইল্লাহ, অহংকার হলো আমি আল্লাহর চাদর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর চাদর নিয়ে কেউ টানাটানি করলে আল্লাহ চুপ করে থাকবে? সাধারণ মানুষ আমার এই গলার চাদর নিয়ে কেউ টান দিলে আমি বলবো, হে, জিনিসটা তো আমার, তুই লই যাস কোথায়? কথা বলেন ঠিক না? তা আল্লাহ পাক হচ্ছেন স্রষ্টা, স্রষ্টার কুদরতি চাদর নিয়ে কেউ টান দিলে স্রষ্টা কি চুপ করে থাকবে? যেই মসজিদ পবিত্র রাখার কথা, পবিত্র থাকার কথা, সেই মসজিদে যদি মারপিট হয়, ওই মসজিদ আর পবিত্র থাকে? বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদ, চট্টগ্রামের নয়, অন্যান্য জেলার নয়, বাংলাদেশের রাজধানী ঢাকা বাইতুল মোকাররম জামে মসজিদে এই হাঙ্গামা হয়েছে গত শুক্রবার। কথা বলেন ঠিক কি না? তো যাদের কাছে মসজিদ নিরাপদ নাই, যাদের কাছে আল্লাহর কোরআন নিরাপদ নাই, তো তাদের কাছে দিন ধর্ম নিরাপদ কোত্থেকে থাকবে? কথা বলেন না ঠিক কিনা? আমরা তো ভাই এই কথা বলি না যে ব্যাঙের ছাতার মতো যতগুলো মাদ্রাসা তোমরা নির্মাণ করেছো, আমরা তো বলি না ভাই ওখানে 99.99% প্রত্যেকটি সন্তান বলাৎকারের শিকার হচ্ছে। প্রমাণ কি? পেপার পত্রিকা খুলেন, প্রমাণ কি? নিউজ টেলিভিশনে দেখেন, অনলাইনে ইউটিউবে সার্চ দেন, দেখবেন সেইখানে প্রায় 99.99% ছোট ছোট বাচ্চা শিশুরা প্রতিনিয়ত শিক্ষকদের কাছ থেকে বলাৎকারের শিকার হচ্ছে। এটা আমি বলছি না, পেপার পত্রিকায় আছে, পড়তে পড়তে এগুলো চোখে বেজেছে। আমরা তো বলছি না ওগুলো ভেঙে গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, এই কথাগুলো আমরা বলছি না, অথচ সেখানে আমাদের সন্তানগুলো নিরাপদ নাই। আছে? বলেন না, আছে? নিরাপদ নাই। বলাৎকার করে যাকে কন্ট্রোল করতে পারছে না তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে। বলা হচ্ছে সে ইচ্ছা করে সুইসাইড করছে। ছোট বাচ্চাদের সুইসাইড কি বুঝে? নাটক কম করো, কথা বলেন ঠিক কিনা? নাটক কম করো প্রিয়, আমিও বলছি নাটকের দিন শেষ, সোনার বাংলাদেশ গড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?